ছোটবেলায় যখন আমরা অনেক কিছু খেতে চাইতাম না, তখন বাবা মায়েরা কতভাবে টেকনিক করে সন্তানকে খাওয়ানোর বুদ্ধি করতো, তাই না? তো আজকের রান্নাটা আমার মা রান্না করে খাওয়াতেন আমাদেরকে, কারণ আমরা খেতে চাইতাম না, মনে করতাম এটা গরুর খাবার। আর এই রান্নাকে মজাদার করে তুলে খাওয়ানোর জন্য যে টেকনিকটা অবলম্বন করতেন, আজকে সেই টেকনিকটাই রান্না করে দেখিয়ে দিব আপনাদের। সাথেই থাকবেন আশা করছি। তো আজকের রান্নাটার জন্য প্রথমেই আমি ছোট ছোট করে মাংস নিয়েছি এক মুঠো খানেক। আর এটার সঙ্গে আদা রসুন বাটা, পেঁয়াজ, রসুন, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, আস্ত কাঁচা মরিচ দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি তেল দিয়ে। আর এটাকে রান্না হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানকার মেইন উপাদান হচ্ছে যে বাঁধাকপি। মেইনলি বাঁধাকপি খাওয়ানোর জন্য এই মাংসকে ছোট ছোট টুকরা করে রান্না করে তারপরে এই রেসিপিটা তৈরি করা হতো। আর মাংসটা হতে হতে আমি এদিকে বাঁধাকপিটার কিছুটা অংশ, মানে যতটা আমি আজকে রান্না করব সেই পরিমাণ কুচি কুচি করে কেটে নিয়েছি। ব্যাপারটা এমন নয় যে খুব একদম মিহি কুচি হতে হবে, ব্যাস কুচি করে নিলেই হবে। তো এদিকে আমার মাংসটা মোটামুটি হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন যে একদম পানি শুকিয়ে গিয়েছে। তো যেহেতু খুব ছোট ছোট করে নেওয়া ছিল আর তাই মাংসটা খুব দ্রুতই হয়ে গেছে। আর আমি বাঁধাকপিটা ধুয়ে পানি ঝরিয়ে সেই মাংসটার সঙ্গে অ্যাড করে দিচ্ছি। মাংসের মধ্যে আগেই লবণ দেওয়া আছে, তাই আমি আর নতুন করে লবণ দিব না। হলুদও দেওয়া আছে, সো হলুদও আর দিতে হচ্ছে না। আমি কয়েকটা মরিচ মাথার দিকে একটু করে ফালি করে দিয়ে দিয়েছি। তো এখন এটা ঢাকনা দিয়ে এটা কমে না আসা পর্যন্ত রান্না করব। যখন বাঁধাকপিটা কিছুটা কমে আসবে তখন এটা উল্টায় পাল্টায় নাড়াচাড়া করে নিব, যাতে এটার পানি একদম শুকিয়ে আছে। এই রান্নার জন্য এক্সট্রা করে আর কোনো পানির দরকার হবে না। গরুর মাংস তো অলরেডি সিদ্ধ হয়েই আছে, আর যতটুকু পানি বের হবে বাঁধাকপি থেকে সেই পানি দিয়ে মোটামুটি রান্না হয়ে যাবে এই তরকারিটা। কেউ চাইলে বাঁধাকপিটাকে আলাদাভাবে একটু হলুদ আর একটু লবণ দিয়ে সিদ্ধ করে, হাফ সিদ্ধ করে পানিটা ঝরিয়ে মাংসের সঙ্গে এভাবে মিক্সড করে দিতে পারেন, তাহলেও হবে, কিন্তু আমি ওটা করি নাই, আসলে এইভাবে হয়ে যায়। আর সবশেষে আমি এরকম একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়েছি, একটু গরম মশলার গুঁড়িও দিতে পারেন, ভাজা জিরার গুঁড়িও দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও বেড়ে যাবে। এর সাথে কিন্তু কুচি করা টমেটোও দিতে পারেন, আমি দেই নাই স্বাদটাকে অন্যভাবে না নেওয়ার জন্য, কিন্তু চাইলে দেওয়া যেতে পারে। তো এই যে হয়ে গেল ছোটবেলার মায়ের হাতে রান্না করা খুব মজাদার একটা রেসিপি। যদিও মা যেভাবে রান্না করতো আমি হাজার চেষ্টা করলেও ওইভাবে রান্না করতে পারবো না, তারপরেও চেষ্টা করি। আর এই শীতে অনেকবারই এই রেসিপিটা কিন্তু করা হয়, ছোটবেলাও অনেকবারই আমরা খেতাম। তো যারা বাঁধাকপি ভাজি খেতে পারেন না, নর্মাল ভাজি এমনিতে ওভাবে ভালো লাগে না, তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আশা করি সবার ভিডিও অনেক ভালো লেগেছে। সবাই ভালো।